হ্যালো,
কিরে বান্ধবী, তুই নাকি আমার থেকেও দেখতে সুন্দর? কই এখন হলো তো সেই গরিব ঘরেই বিয়ে।
তুই কি জানিস আমি সুন্দরী বলে আমার কত বড় লোক ঘরে বিয়ে হয়েছে? তুই জানিস এখন আমি বিউটি পার্লারে বসে মেকআপ করছি? আর তোর খবর কি? তোর নিশ্চয়ই খুব গরিব ঘরে বিয়ে হয়েছে।
আরে তোর স্বামীর থেকে তো আমার স্বামী আরো বড় লোক। তুই জানিস এখন তো আমি আমার স্বামীর প্রোটেকশন বিজনেস সামলাচ্ছি।
বদি বদি, আমার ছাগলের ডাক আসছে, পাঠা লাগে, কোনটা কত?
সাদা পাটা 500, কালা পাটা 1000। আচ্ছা বান্ধবী, তুই বিউটি পার্লার থেকে বেরিয়ে তারপর কি করবি?
কি আর করব, বড়লোক বাড়ির বউ এখন ফেস ওয়াশ দিয়ে মেকআপটা ধুয়ে নিচ্ছি।
মা, আমার হগা হয়ে গেছে, আমারটা এখন ধুয়ে দাও।
কি করব, খেয়ে দিয়ে তো কাজ নেই, 1 ঘন্টা পর পর মেকআপ করি আর মেকআপ ধুই। আচ্ছা তুই তো আমার থেকে কম সুন্দরী, নিশ্চয়ই তোর বর তোকে ভালোই বাসে না।
আর বলিস না বান্ধবী, আমার বর যে আমারে এত ভালোবাসে না, এসি রুমের বাইরে রোদে বেরোতেই দেয় না।
এই তাড়াতাড়ি কাজ কর।
মাঝে মাঝে আমার স্বামীর এত ভালোবাসা পেয়ে না আমার নিজেকে একদম বিশ্ব সুন্দরী মনে হয়।
বক বক করা বাদ দিয়ে কাজ কর।
তোর স্বামী নিশ্চয় তোরে এমন ভালোবাসে না।
তুই কিছুই জানিস না, আমার বর আমাকে এত ভালোবাসে যে আমার জন্য একটা তাজমহল বানিয়েছে। আর জানিস আমার বর তো আমার জন্য মদ খাওয়া ছেড়ে দিয়েছে, আজ পর্যন্ত আমার গায়ে হাতই তোলেনি।
ওই শালি, আজকে বেগুন পোড়া দিসনি কেন? দাঁড়া, একটা 60 খেয়ে আসি, তারপর তোকে মেরেই ফেলবো।
বান্ধবী এবার তুই বল, তোর স্বামী কেমন?
আরে আমার স্বামী তো মদ খাওয়ার সময়ই পায় না। আমার স্বামী তো রিয়েল এস্টেটের ব্যবসা করে, জমি কেনে আর বেচে।
আরে লাগবে নাকি জাঙ্গিয়া প্যান্ট, স্যান্ডেল গেঞ্জি, জামা কাপড়, স্যুট প্যান্ট, মাত্র 50 টাকা পিস।
এটাই তো স্বামীর মেইন বিজনেস। আচ্ছা তোর স্বামী কিসের বিজনেস করে বললি না তো?
আরে আমার স্বামী তো একটা দুটো না 10টা কোম্পানির মালিক, লোহা টিনের ব্যবসা করে।
আছে নাকি ভাঙ্গা চূড়া, লোহা ভাঙা, টিন ভাঙা, পুরানা বই খাতা?
না রে, আমার এখন স্নান করার সময় হয়ে গেছে, তুই স্নান করবি না?
আরে বান্ধবী, চান তো করবই, তার আগে আমার স্বামীর জন্য ফলমূল কাটতেছি। একটু পরে সেই খাবে তো, বড়লোক মানুষ তো ফলমূল ছাড়া আবার কিছু খায় না। এই নাও তোমার সেরা জাঙ্গিয়ের সেলাই কমপ্লিট।
বাহ, আমার 5 বছর পুরনো জাঙ্গিয়াটা আবার পরতে পারবো।
বান্ধবী, তুই তাহলে কখন স্নান করবি?
হ্যাঁ এখন তো আমি সুইমিং পুলে সাঁতার কাটছি। ঠিক আছে বান্ধবী, এখন আমি রাখি, ভালো করে স্নান করি, আর তুইও স্নান কর।
ঠিক আছে বান্ধবী, এখন তাহলে রাখ, আমিও সুইমিং পুলে সাঁতার কাটতে যাব। না যাই, আমার সাদা পাটা আর কালা পাটার জন্য ঘাস কেটে আনি।
না এখন গরুর জন্য ঘাস কাটতে যাই।
হ্যালো বান্ধবী, তুই কই?
আরে আর বলিস না, আমি যাব দুবাই ঘুরতে, এখন এয়ারপোর্টে আছি। আর তুই কই?
আমিও তোর সঙ্গে দুবাই যাব বলে তোর এয়ারপোর্টে আসছি, পিছনে তাকা।
এই ভুট্টা বাড়ি আর এই বানাপুকুর তোর এয়ারপোর্ট। আমি জানি তোর গরিব ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, কারণ তোর থেকে আমি দেখতে বেশি সুন্দরী।
কে বলেছে তোর থেকে আমি বেশি সুন্দরী? না, আমি বেশি সুন্দরী। না, আমি বেশি সুন্দরী। না, আমি বেশি সুন্দরী। আমি সুন্দরী। আমি সুন্দরী।